সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। JOYPURHAT KRISHI CITRO YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 27 এপ্রিল 2024 রোজ শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট। এই হাটটি সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার করে বসে থাকে। হাটটি থেকে বেচা কিনা শুরু হয় সকাল 8টা থেকে শুরু, বৈকাল 5টা পর্যন্ত এই হাটটি থাকে। তো এই হাটটি থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী শাহিওয়াল এবং নেপালি গির জাতের ষাঁড় গরুর দরদাম। দর্শক, প্রতিনিয়ত কিন্তু আমরা শনিবার মঙ্গলবারের ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। তো আজকের বাজার দর সম্পর্কে একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আজকের বাজার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং কেমন দাম বলতেছে এবং কী রকম গরু উঠছে সেই সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস গরু নিয়ে আসছিলেন?
গরু দিলাম চারটা।
চারটা নিয়ে আসছিলেন। আপনার কাছে সবসময় বেশি গরু থাকে, হঠাৎ চারটে গরু নিয়ে আসার কারণ?
গরু বেচা কিনা নাই তো,
বেচা বিক্রি নাই। গরুর দাম তুলনামূলকভাবে কেমন?
টাকা যদি গরুটা কিনতে আসবে সে টাকাটা তো বার করতে হবে।
জি, তা তো অবশ্যই।
টাকা আর বন্ধ করছে না, অল্প করে কিনতেছি, অল্প করে বেচতেছি।
কি বেচা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, টুকটাক দুইটা
কয়টা বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন, আরও দুইটা আছে। দর্শক, 4 পিস গরু নিয়ে আসছিলেন তিনি। তার মধ্যে এখানে আমরা খুব সুন্দর দুইটি হাই কোয়ালিটির কিছু ষাঁড় গরু আমরা দেখতেছি। এ দুটার বয়স কেমন হবে?
9 মাস করে
8-9 মাস করে। 8-9 মাস করে আনুমানিক বয়স হতে পারে। এমনি থেকে সুস্থ সবলতা আছে, সুস্থ সবলের দিকেও আছে।
সব সুস্থ খাবো।
দর্শক, গরু দুটি দেখতেছেন এবং শুনতেছেন। আজকে আপনাদেরকে গরুগুলোকে সর্বোচ্চ চেষ্টা করব গরুগুলো ভালোভাবে দেখানোর জন্য। আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন যে গরু ভালোভাবে দেখান না কেন। আর দর্শক, আপনারা দেখেন যে এই গরুর বাজারে কিন্তু ভালোভাবে দেখানোর মতো পজিশন হয় না, কারণ গরুর আমরা যদি এই সোজাভাবে ভিডিও করি, পিছন দিকে দেখেন গরু গোতা মারে, তখন যা হয় যায় ভিডিও নষ্ট বা ভিডিওটা কাপাকাপি হয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। এখানে সম্ভবত দাম দর চলতেছে দর্শক এই দুটি গরুর। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 220,
2,20,000। তুলনামূলকভাবে দাম একটু হয়তো বা বেশি, কিংবা আপনারা যাচাই বাছাই করবেন আর কি। 2,20,000 টাকা দাম চাচ্ছে। বাজার কত বলছে?
বলে 75 76 পর্যন্ত বলে।
1,75,000-76। 1,75,000-76 পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছে। লাস্ট কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন আপনি?
আমি টার্গেট দিয়েছি যে 80 82 হলে বেচবো।
80-82। আপনারা দাম অধিক চেয়ে থাকবেন, যেহেতু এটা বাজার, বাজারে 10টা কাস্টমার দেখে তারপর তো বেচা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একজনের কাছে বিক্রি করতে হয়, 10 জন থেকে
10 জন দেখে একজনের কাছে বিক্রি করবেন, সেক্ষেত্রে দামটাও তারা দাম চেয়ে থাকে। আর তারপরেও তাড়াতাড়ি করে কিন্তু জোর জুলুমভাবে কিন্তু দাম কমিয়ে কমিয়ে কিন্তু এই গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে যায়। তো দেখছেন 2,20,000 টাকা দাম চাচ্ছে, কিন্তু 1,80,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে, কারণ 10টা কাস্টমার দেখবে, এক কাস্টমারের কাছে বেচা বিক্রি করবে।
তো মোটামুটি আমরা এই গরুটি দেখলাম, জোড়া দুটি দেখলাম, 1,80,000 টাকা পর্যন্ত বেচা বিক্রি করে দেবে। আর তারপরে আমরা খুব সুন্দর একটা গির জাতের একটি ষাঁড় গরু দেখতেছি, এই গরুটির সম্পর্কে একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত পিস গরু নিয়ে এসেছিলেন বাজারে? 5 পিস। কি আমিও তো দেখি যে আজকে আপনিও তো গরু খুব কালেকশন করছেন। যার ভিডিওতে শুরু করছিলাম তারা নিয়ে আসছে মাত্র 4 পিস, তার কাছে সবসময় থাকে 15-20টা। তো আজকে আপনি অল্প নিয়ে আসার কারণ কি?
গরু নেয় না, গরু নেয় না,
গরু নেয় না, কারণ কি? গরুর বাজারে কি এই হাট বাজারটা কি চিনে না মানুষ?
না চিনে না, রোদ গরমের জন্য নেয় না মানুষ।
ও রোদ গরমের জন্য, রোদ গরমের জন্য দর্শক, কারণ বিভিন্ন তাপমাত্রায় কিন্তু অন্যান্য আমাদের এদিক 40 ডিগ্রি সেলসিয়াস বা কখনো 38, 40, ঠিক নাই। তো এই গরুটির সময় একটু আপনাদেরকে ধারণা দিই। এটার বয়স কত মাস হবে? 10 মাসের মতন বয়স হবে। দাম চাচ্ছেন কত এটা?
1,15,000,
1,15,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
90,000।
1,15,000 টাকা দাম চাচ্ছেন, 90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত হলে বেচা বিক্রি করবেন এটা? 1,05,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। ভাই আসসালামু আলাইকুম, কি জাতে গরু এটা? শাহিওয়াল জাতে গরু। বয়স কত মাস? 7 মাসের মতন বয়স হবে। বাড়িতে পালছিলেন না কিনছেন? কিনছেন। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন আপনি? 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 85-86 সর্বোচ্চ দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 90,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। চাচা কত দাম চাচ্ছেন? 76। কয় টাকা নিয়ে আসলেন? একটা নিয়েছেন, বেচা বিক্রি করতে পারেন নাই। 76,000 টাকা দাম চাচ্ছে দর্শক গরুটি। বাজারে কত বলছে? 70,000 টাকা বলছে। কত হলে বেচা বিক্রি করে দিবেন? 72। 2,000 জন্য বেচা বিক্রি করেন নাই? 2,000 জন্য বিক্রি করেন নাই?
না, 50 হলে দিয়ে
হ্যাঁ, 70,000 টাকা পর্যন্ত দাম বলছে, 72,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। পরবর্তী যে ষাঁড় গরুগুলো আছে আমরা ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করবো। কত দাম যাচ্ছেন এটা?
চা দাম 105।
চাওয়া দাম 1,05,000 টাকা। বাজারে কত বলছে? কত? 80,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা? 85-86 হাজার টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন। প্রত্যেকটা গরুই হাই পার্সেন্টের, গলা কম্বল, নাভি, পায়ের খুর সব কিছু আপনার মিলাই যে দেখবেন গরুগুলো কতটা ফিটনেস।
খুবই সুন্দর গরু আমরা দেখলাম। এই পাশে যে গরুটি আছে এটা একটু দেখি। কত দাম যাচ্ছেন অ্যাঙ্গেল? চাওয়া দাম 1,05,000। বাজারে কত বলছে? 90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এটা? 96, 96,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। কত দাম চাচ্ছেন এটা? 1,10,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে? 90,000 টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন? 1,05,000। এটার আনুমানিক বয়স কত মাস হবে ধারণা দিতে পারবেন? 8 মাসের মতন বয়স হতে পারে। বাড়িতে পালছিলেন না কিনছেন? বাড়ির পালা। কত মাস পাললেন? 8 মাস। খাবার দাবার করে কি কি খাদ্য খাওয়ান?
ব্যান্ড খাই, ভুজি খাই, ব্যান্ড ভুজি।
ব্যান্ড ভুসি আর কিছু না? বিক্রি করার কারণ কি? বিক্রি করবেন কেন? কুরবানিতে বিক্রি করতেন?
যাচ্ছে না, যাচ্ছে না, দাঁত হবে না কুরবানিতে।
বুঝি নাই। তো এই জন্য আগে বিক্রি করে দিচ্ছেন। কুরবানিতে এখন দাঁত হবে না, কেবল 8 মাসের মতন বয়স, সেক্ষেত্রে এই আগেই বিক্রি করে দিতে যাচ্ছে। পরবর্তী যে গরুগুলো আছে এই গরুগুলো একটু জানাই। আসসালামু আলাইকুম। কি কি জাতের গরু আছে এখানে? একটা শাহিওয়াল, একটা গির। এগুলা বয়স কত মাস করে হবে? 1 বছর করে। 1 বছরের মতন বয়স হতে পারে আনুমানিক বয়স। এটা মূলত যেটা আপনার শুরুতে যেটা দেখাচ্ছি এটা শাহিওয়াল, পরেরটা গির, তাই না? পরেরটা জিত। গির গরুর অন্যান্য গরুর থেকে আলাদা, কারণ কানটা হয় আম পাতার মতন ছাউনি এবং শিংটা হয় বাঁকানো পিছনের দিক। এটা গির। দুটাই কত দাম? 2,25,000। দুটাই 2,25,000। বাজারে কত বলছে? 1,90,000। 2,25,000 চাচ্ছে, 1,90,000 পর্যন্ত দাম উঠছে। কত পর্যন্ত বেচা বিক্রি করবেন? 2,06,000। 2,06,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে। দুইটি খুবই সুন্দর, একটি দুইটি পাশে আর বাছুর। আজকের পর্বে আপনাদেরকে বিভিন্ন জাতের বিভিন্ন শাহিওয়াল এবং গির জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করলাম এবং দাম সম্পর্কে অবশ্যই মতামত জানাবেন। অন্যান্য হাটের তুলনায় এই হাটে কেমন দাম, কম না বেশি, অবশ্যই জানানোর চেষ্টা করবেন। কত দাম চাচ্ছেন কাকা এটা? 90,000 টাকা দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
80 82।
80-82 হাজার টাকা পর্যন্ত দাম বলছে। এই গেল গেল গেল।
কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
85।
85,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
এটা কি জাতের গরু?
এটা সিন্ধি।
সিন্ধি শাহিওয়াল। 90,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করবে না?
85 হলে দিয়ে দেবো।
ও 85 হলেও দিয়ে দিবেন। 85,000 টাকা পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। দর্শক, ভিডিও আর বেশি লম্বা করবো না, যে সকল যে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এই ধরনের গরু সংগ্রহ করতে চাইলে এই হাটগুলোতে আপনারা আসতে পারেন। পাঁচবিবি পশুর হাট এবং জয়পুরহাট নতুন হাট, এই হাট দুটি কিন্তু সাপ্তাহিক হাট, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার করে বসে থাকে। তো সচরাচর উত্তরবঙ্গের মধ্যে এই দুটি হাট কিন্তু সর্বোচ্চ বড় এবং এই হাটগুলোতে দামও মোটামুটি কম থাকে এবং সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং হাটের পাশে বিভিন্ন ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা পাবেন। তো দর্শক, আজকে সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।